মহেন্দ্র সিং ধোনি যেটাই স্পর্শ করে সেটাই সোনাতে পরিবর্তন হয়ে যায়, এমন মন্তব্য ভারতীয় সুপারস্টার সালমান খানের।
4 বাংলা
বাংলাদেশি বলার কাটার মাস্টার mustafizur Rahman বিশ্বের সেরা বলার হিসেবে পরিচয় দিয়েছেন ভাইজান সালমান খান।
কে ভাই কাটার
কাটার মাস্টার mustafiz এবারের IPL এ ব্যাপক ফর্মে আছেন।
মহেন্দ্র
মহেন্দ্র সিং ধোনির স্পর্শে বদলে যাওয়া এই mustafiz এখন অব্দি 5 ম্যাচে 10টি উইকেট শিকার করে মাঠের বাইরে পাঠিয়েছে কাটার মাস্টার।
আজ মা ভারত খান
ভারতীয় হিরো সুপারস্টার সালমান 2 কোটির মুস্তাফিজকে নিয়ে যা বলল। এবারের IPL এ চেন্নাইয়ের হয়ে খেলা দুজন বিশ্বমানের পেসার বলার রয়েছে, এবং বাংলাদেশি বলার মুস্তাফিজুর রহমান।
দুই পাতিরানা ধোনি
যেটাই টাচ করে সেটাই সোনাতে পরিবর্তন হয়ে যায়।
সর্ব
সর্বশেষ ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে উইকেট শিকার করেছেন 5 ম্যাচে 10টি।
বল হাতে এবারে
IPL এ চেন্নাইয়ের হয়ে ডেট ওভারগুলোতে বল করেছে mustafiz, পাশাপাশি ইকোনমিক্যাল বল করেছে।
এর এছাড়াও টি
এছাড়াও সবচাইতে ইম্পর্টেন্ট যে 5 ম্যাচে 10টি উইকেট শিকার করে IPL এ সেরা বলারের তালিকায় 5 নম্বরে আছে মুস্তাফিজুর রহমান।
এবারে 5 এবং
2 কোটির বলার এই মুস্তাফিজের মাথায় আমরা দেখতে পেয়েছি পার্পেল ক্যাপ।
কলকাতার
হয়ে খেলা 25 কোটি টাকার বলার মিচেল স্টার্ক মুস্তাফিজের আশেপাশেও যেতে পারেনি।
মিচেল প্রিয়
দর্শক, মুস্তাফিজকে নিয়ে সালমান খানের এই মন্তব্য আপনার কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন।
ও।